এক গ্রামে সত্যবাদী এক বালক ছিল, নাম তার রাকিব। রাকিব গ্রামের পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এমন সময় রাকিব দেখতে পেল একটি মরা আম গাছ। আম গাছে কোনো পাতা নেই, গাছটাও মরে গেছে, বাঁচার কোনো লক্ষণ নেই। তবুও রাকিব হাল ছাড়ল না। রাকিব প্রতিদিন গাছটার গোড়ায় পানি দিত, যত্ন করত। সে ভাবত যে অবশ্যই নতুন পাতা গজাবে। রাকিবের কথাই ঠিক। একদিন রাকিব দেখল গাছে নতুন পাতা গজিয়েছে। রাকিব মহা খুশি, ভীষণ খুশি। রাকিব জানতো না এর কারণ কি। এক বৃদ্ধ লোক রাকিবকে বলল, জানো খোকা, এই গাছটি তুমি কেন যত্ন করো, কেন পানি দাও, এর রহস্য জানো? কয় না। রাকিব বলল, না, এই গাছটি জাদুর গাছ, দেখবে আম হবে। কিছুদিন পর গাছের মধ্যে সুন্দর টসটসে আম, সোনা আলো ঝোল চারিদিকে ছড়িয়ে পড়ছে। দেখতে দেখতে অনেক আম। গ্রামে ছোট ছোট বাচ্চারা আম পাড়ার জন্য গাছতলায় জড়ো হলো। রাকিব দেখলো, বৃদ্ধ লোকটি দেখলো যে গ্রামের ছোট ছোট ছেলেরা আম গাছের নিচে জড়ো হলো। রাকিব একটি আম বৃদ্ধ লোকটিকে দিলেন। বৃদ্ধ লোক বলল, রাকিব, এই আম গ্রামের সবাইকে নিয়ে ভাগ করে খাবে। এই গাছটি হলো জাদুর গাছ এবং এই গাছে ফল হয়েছে একমাত্র সত্যবাদী লোকের স্পর্শ, অর্থাৎ তুমি সত্যবাদী ছেলে, তাই এই গাছে ফল হয়েছে। আগামী পর্বে দেখবেন ভালো অভ্যাস শেখানো, দাঁত মাজা, হাত ধোয়া, বই পড়া বই পড়া অন্যকে সাহায্য করা। আশা করি আপনারা সবাই দেখবেন।